আমি যতটুকু জানি মারামারি হয়েছে, কেন হয়েছে জানি না, বাট হল ভাঙচুর না করাটা ভালো। বাট এখানে যদি আসলে অন্য কিছু হয়ে থাকে, ব্ল্যাকে টিকিট বিক্রি করা থাকে, আমি মধুমিতা কর্তৃপক্ষকে অনুরোধ করবো আপনারা যেন ব্যবস্থা নেন।
তো বন্ধ হয় নাই, মানে হচ্ছে ওখানে অনেক
আপনি না না শো বন্ধ হয়ে গেছে এইমাত্র আমি আমার প্রতিবেদক বললো।
বলেন বলেন, আমি শেষ করি এক মিনিটের মধ্যে।
জি, মধুমিতা সিনেমা হলে মারামারির কারণে শো বন্ধ হয়ে গেছে, এই খবরটা আপনি জানেন কিনা?
আমি জানছি মারামারি হয়েছে, শো বন্ধ হয়েছে কিনা জানি না তো, বাট মানুষ টিকিট না পেয়ে হল হল ভাঙচুর করছে। আমি বললাম হল ভাঙচুর করে কি হবে, আসলে টিকিট না থাকলে আসলে অন্য হলে যেতে হবে।
এখানে পুলিশ কেন বাধা দিবে?
তো ভাঙচুর করলে পুলিশ বাধা দিবে না, হল ভেঙে ফেলতেছে।
আচ্ছা না, দর্শক কর্তৃপক্ষ
এই যে ভাঙচুরটাকে আপনি কিভাবে দেখছেন?
ভাঙচুরটা তো আসলে মধুমিতা হলের জন্য খারাপ, কিন্তু সিনেমার জন্য আসলে ভাঙচুর করাটা কোনোভাবে ইয়ে করি না। দর্শক হয়তো উত্তেজিত হয়ে গেছে টিকিট কেন নাই, বা দর্শকদেরকে বুঝতে হবে টিকিট থাকলে তো ঢুকাইতো। বাট আমি আসলে সত্যি কাহিনীটা এখনো জানি না, হয়তো সেখানে ব্ল্যাকে টিকিট টিকিট বিক্রি করতেছিল, এরকম কিছু হতে পারে মনে হয়, এটা হতে পারে।
হ্যাঁ, এটা এই অভিযোগটা এসেছে যে ব্ল্যাকে টিকিট বিক্রি হওয়াতে
আমি যেহেতু ওখানে উপস্থিত ছিলাম না, আমি আসলে তাৎক্ষণিক যদি একটা ইনফরমেশন দিই এটা ভুল হতে পারে, আমি জেনে আপনাদেরকে জানাবো। আমি যতটুকু জানি মারামারি হয়েছে, কেন হয়েছে জানি না, বাট হল ভাঙচুর না করাটা ভালো। বাট এখানে যদি আসলে অন্য কিছু হয়ে থাকে, ব্ল্যাকে টিকিট বিক্রি করা থাকে, আমি মধুমিতা কর্তৃপক্ষকে অনুরোধ করবো আপনারা যেন ব্যবস্থা নেন। কারণ এই ভাঙচুর আমরা চাই না, উল্লাস আমরা চাই, উৎসব আমরা চাই, আর উৎসবের জন্য কারো কোনো ক্ষতি না হয় আসলে।
মধুমিতায় কি আপনাদের কোনো প্রতিনিধি আছে তুফানে?
আছে আছে আছে, সেটা তো আমি খোঁজ খবর রাখতেছি না, এটা প্রডিউসার খোঁজ খবর আছে, আমি খোঁজ পেয়েছি, আমি ফেসবুকে দেখছি, আমি খোঁজ নিচ্ছি কি অবস্থা, তারপর আমি জানাবো।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you. ধন্যবাদ।